আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খুবই শর্ট একটি ভিডিও এবং একটি Bra penty set, যা হচ্ছে একটি মাত্রই সাইজ হবে আর দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল হবে। তো দেরি না করে আপনাদের আমি প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেন্টিটা হবে। অনেক আপু ভাইয়ারাই হচ্ছে Bra penty set এভাবে ম্যাচিং করে নিতে চান, তারা কিন্তু এই সেটটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন পেন্টিটা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে গেঞ্জি কটনের আস্তর দেওয়া থাকবে, যার কারণে কিন্তু কোনো রকম ইচিং হবে না। আর এমনিও এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট, যার জন্য কিন্তু অনেক আপু ভাইয়ারাই হচ্ছে নেটের প্রোডাক্ট অর্ডার করতে গেলে আপনারা একটু কনফিউজ থাকেন যে এগুলা কোনো রকম চুলকানি বা ইচিং হবে নাকি। এটা কোনো রকমই চুলকানি বা ইচিং হবে না। আর হচ্ছে এই ব্রাটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ইদানিং খুবই এই টাইপের প্রোডাক্টগুলো খুবই পছন্দ করেন। তো এইগুলো অনেকগুলো ছিল আমাদের কাছে, এখন খুবই অল্প পিস আছে। দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু কত সুন্দর একটি ডিজাইন করা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে বেল্টের পোর্শনটা, বেল্টের পোর্শনটাও কিন্তু আপনারা ছোট বড় করে ইউজ করা যাবে। আর এটার হুক হবে 2 হুকস, এখানে হচ্ছে স্টিচ দেওয়া আছে। আর এটা কিন্তু নিতে হলে কিন্তু আপনাদের কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা 2 হুক হলেও কিন্তু খুবই ব্যাক কভারেজ কিন্তু খুবই ভালো দিবে। যে আপুরা একটু হেলদি, পিছনে যাদের একটু মাংস থাকে বা একটু পিঠের সাইডটা একটু ব্রা পরলেও অনেক সময় দেখা যায় কি যে বোঝা যায়, তারা কিন্তু এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতটা এখানে হচ্ছে কাপড় দিয়ে মোটা, কি অনেক অনেক প্রোডাক্ট আছে কি যে হুক বেশি থাকে, ওই প্রোডাক্টগুলোই কিন্তু এভাবে সাপোর্ট দেওয়া থাকে, কিন্তু এটা 2 হুক হয়েও কত সুন্দর সাপোর্ট দেওয়া আছে। আর এখানে নেটের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার হচ্ছে সাইজ হবে হচ্ছে 36 ই কাপ। 36-এর আপুরা কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, আগামী তারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।